Guys, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। এখন যেহেতু শীতকাল তাই জন্য একটু সোয়েটার ফোয়েটার পরে আসতে হয়েছে, আর আমার যেহেতু ঠান্ডা লেগে আছে। একটু বেরিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য, আমার ঠাম্মা এসছে আজকে, ওই জন্য ফুচকা খাওয়ার জন্য একটু বেরিয়েছিলাম আমি, আমার মা, আমার ঠাম্মা। তো ব্যাপারটা কি হয়েছে দেখো, আমার ঠাম্মার অবস্থাটা দেখো। দেখেছো আমার ঠাম্মার অবস্থাটা? ওনার জুতো হারিয়ে গেছে, উনি ওই দেখো অবস্থা। গাইস এবার হয়েছেটা কি, এই দেখো আমার মা, হয়েছেটা কি, আমি তোমাদের একটা ভালো একটা, এটা একটা মিনি ব্লগ।
এনে চাবি।
এবার বলছি খুঁড়ি গাছে গিয়েছিলাম আমি, আমার মা, আমার ঠাম্মা ফুচকা খেতে। এবার কি হয়েছে, আবার যেখানে ফুচকা দোকানটা বসে তার পেছন সাইডটা খাল, ঠিক আছে? মানে কি বলবো, আমার ঠাম্মার নাকি খুব মশা লাগছিল, আমাদের কারোর মশা কামড়াচ্ছিল না, আমার ঠাম্মার মশা কামড়াচ্ছিল।
এই যে আমি
আর আমার ঠাম্মা পাটাকে কেমন করেছে সেটাও আমি দেখাচ্ছি, জাস্ট এরকম করেছে।
এই যে আমি এমনি করি, এমনি করলে জুতো চলে যায়।
জুতো তখন সুপারম্যান হয়ে কোথায়,
এমনি করেছি পাটা পেছন দিকে করছে, জুতোটা কত দিকে আছে?
সে আধ ঘন্টা ধরে ওখানে খুঁজলাম, পাইনি। আমি তারপর বললাম, ঠাম্মা তুমি আদবে দেখো, তুমি এক পাটি পরে এসছো তো, এই দেখো এই এক পাটি পরে।
কি অবস্থা আমার,
কি বলবো গাইস, মানে কিছু আর বলার নেই, মানে হঠাৎ করে কি জানি না পাচ্ছে না। এবার আমার ঠাম্মা যদি সকালে আবার বেরাবে এখান থেকে, তো তখন কি করবে সেটাই হচ্ছে, এখান থেকে অনেকটা দূর যাবে, ঠাকুরিয়া যাবে, কি করে যাবে সেটাই হচ্ছে প্রশ্ন। তাই কালকে সকালে আমি আর ঠাম্মা আবার যাবো, গিয়ে খুঁজবো, পেলে ভালো, না পেলে গেল।
খালি পায়ে
এরকম ফুচকা বানা, মানে দাদুটা অনেকদিন চিনি, যখনই ফুচকা খাই ওনার কাছেই খাই। দাদুটা বলছে এরকম আজব কাণ্ড কোনোদিন এখানে হয়নি।
কি অবস্থা আমার।
গাইস আমি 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 ঠাম্মা আমি বলছি দেখো খালে হয়তো পড়ে গেছে, বলে না খালে পড়েনি।
ঘর দিয়ে বেরোলাম জুতো।
আর ফুচকা দুটো লেবে দেখলো পাইনি।
এই এখানে রাখবো চাবি।
হ্যাঁ গাইস আমি খুঁজবো না হাসবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। সো চলো এইটুকানি, আর কাল যদি খুঁজে পাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চিন্তা নেই। আর আমার গলাটা একটু বসা বসা, আমার গলা এমন না, একটু গলাটা একটু বসে গেছে, ঠান্ডা লেগেছিলো খুব, ওই জন্য একটু গলাটা এরকম লাগছে, বসে আছে তো ওই জন্য। সো চলো এটা শেয়ার করলাম। তখন ক্যামেরাটা অন করিনি কারণ টর্চ নিয়ে তখন খোঁজাখুঁজি হচ্ছিলো।
মানে আর ওই জায়গাটা পুরো ফুচকার পাতা সারি সারি, তো কোথায় ঢুকে গেছে জানি না। কালকে সকালে যাবো আমি আর ঠাম্মা, দেখবো খুঁজে পেলে ভালো, না পেলে ঠাম্মা খালি পায়ে চলে যাবে তো।
হ্যাঁ, আর কি করবো, খালি পায়ে কষ্ট করে যেতে হবে।
তুই ট্রেন পর্যন্ত খালি পায়ে যাবে?
চটি নেই তো, আর আর চটি নেই তো, তা কি করবো আমি বল? খালি পায়ে যেতে হবে।
তো চলো খুঁজে পেলেও তোমাদের সাথে শেয়ার করব, আর যদি খুঁজে না পাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই হচ্ছে আমার ঠাম্মার।
হুম, জটি হারিয়ে গেছে, ওর হাসি ঠেলা দিয়ে।
হ্যাঁ তুমি হাসোনি? চলো বাই, যদি খুঁজে পাই তাহলে শেয়ার করবো, আর প্রে করো যাতে খুঁজে পেয়ে যাই। সো চলো গাইস, এই মানে হাসির মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে,
আমার জুতো হারিয়ে গেল, ওর লাইফ হয়ে গেল নাকি?
ঠিক আছে। ঠাম্মা জুতো হারিয়ে গেছে।
কে কে কত হেসেছ?
আর কে কে কতটা হাসলে বলো এই মিনি ব্লগটা দেখে, তোমরাই বলো। একটা মানে হাসিরই বিষয়। ওখানে আমি টর্চ নিয়ে,
ফুচকা খেতে গিয়ে জুতো হারিয়ে গেল, ফুচকা খেতে গিয়ে জুতো হারিয়েছে।
আর আজকে আমার ঠাম্মার বাম চোখটা খুব লাফাচ্ছিল বুঝলে,
হ্যাঁ, ও বলে লাভ হবে,
একটা জুতো লস হয়ে গেল বলো।
কি লাভ হলো আমার?
সো চলো যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড জুতোটা পেয়েছি কি পাইনি সেই ভিডিওটাও আমি দেবো, তো সেই ভিডিওটা যাতে তোমাদের কাছে চলে আসে তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে হিট করে রেখো। সো চলো বাই বাই।